আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. আমরা আজকে স্ক্রিনে দেখানো এই প্রশ্নটির সমাধান করব। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। Root over 2x minus 5 plus 3 equal to 2 সমীকরণের সমাধান সেট কত? অর্থাৎ এই নিচের চারটা অপশন থেকে সঠিক উত্তরটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমাদের মূল সমীকরণটি যেটা বলেছে সেটা হচ্ছে root over 2x minus 5 এর সাথে প্লাস 3 ইকুয়াল টু 2। আচ্ছা, তো এখন আমরা সমাধান করার জন্য কি করি, চলকের মান বের করি। তো আমরা চলকের মান বের করার চেষ্টা করি। রুট ওভার 2x minus 5কে আমি বাম সাইডে রেখে দেই আর ডান সাইডে 2 মাইনাস 3 করে দেই। তাহলে এর পরবর্তী লাইন কি হচ্ছে, 2x minus 5 equal to minus 1। আচ্ছা, এখন এইখানে একটা কথা আছে যে এইখানে কথাটি হচ্ছে যে এই লাইনটা আদতে আমাদের ঠিক আছে কিনা। এইখানে কিন্তু একটা -1 চলে আসছে। তো এই -1 কার মান? আমরা কিন্তু সমান দ্বারা মূলত কি বুঝি যে বাম সাইডের মানটা হচ্ছে -1, কিন্তু আদতে এইখানে যে স্কোয়ার রুট ফরম্যাটটি আছে এই স্কোয়ার রুটের ভেতরের কোনো কিছু থাকলে, অর্থাৎ কোনো কিছু বর্গমূল বোঝাচ্ছে। আমি যদি রুট ওভার এ বলি তাহলে রুট ওভার এটা হচ্ছে রুট এই এর বর্গমূল। আমি যদি রুট ওভার 25 বলি তাহলে কিন্তু আনসারটা শুধুমাত্র 5, তাই না? তাহলে কোনো বর্গমূলের মান কোনো অবস্থাতেই নেগেটিভ আসতে পারে না, কিন্তু এখানে কিন্তু আমি -1 পেয়ে গেছি, তাহলে কিন্তু এটা কোনো অবস্থাতেই আমার সঠিক সমীকরণ নির্দেশ করে না, তাই না? সঠিক সমীকরণ নির্দেশ করে না। সেই দৃষ্টিকোণ থেকে এর আনসারটা হচ্ছে ঘ নম্বর। এখন মনে করেন আপনার কাছে খাতা আছে, কলম আছে, আপনি আপনার গার জোরে এইটা সমাধান করতে গেলেন যে root over 2x minus 5 equal to -1। এখন আমরা কিন্তু গায়ের জোরে সমাধান করছি। আমরা একেও স্কোয়ার করে দেব, আমরা একেও স্কোয়ার করে দেব। তাহলে ফলাফলটা কি হচ্ছে, এটা হচ্ছে 2x minus 5 আর এটা হচ্ছে 1। আচ্ছা, তো এখন এটা ফলাফল কি হচ্ছে, 2x equal to 1 plus 5, তার মানে 2x equal to 6, তাহলে x equal to 3। তাহলে x এর মান কত পেলাম, x এর মান আমরা 3 পেলাম। এখন আমাদের যে সমীকরণের মূল বা বীজ বা সমাধান যেটা বের হয় সেটা কিন্তু এই মেইন সমীকরণে বসালে আমার এই পক্ষ আর এই পক্ষ সমান হবে। তাহলে বাম পক্ষে বসালে এর মানটা আমার 2 আসবে। একটু বসাই আমরা, তাহলে রুট ওভার 2 এর মান হচ্ছে 3, তাহলে 3 দুনো 6 বিয়োগ 5 যোগ 3, ফলাফল কত আসে, রুট ওভার 1 যোগ 3, তার মানে কত, 1 যোগ 3, ফলাফল কত আসে 4। তো এই 4 ছিল আমার LHS বাম পক্ষ।
আর RHS কত ছিল? 2 ছিল। তাহলে LHS RHS তোমার সমান হয়নি, তাহলে আদতে 4 আর 2 যেহেতু সমান না, তাহলে তার কি কোনো সমাধান সেট থাকা সম্ভব? অবশ্যই সম্ভব না। তাই এই লাইনের পরে আর এই অঙ্কটা আগানো ঠিক না, এবং এর পরে লিখে দেওয়া উচিত বর্গমূলের মান কখনোই ঋণাত্মক হইতে পারে না। আমার মনে হয় যে আজকের প্রশ্নটির উত্তর কেন ফাঁকা সেট, যদি এমন না থেকে উড়ি দেওয়া থাকে সেটাও আনসার হবে, কিন্তু কেন ফাঁকা সেট হয় সেই বিষয়ে কারোর কোনো কনফিউশন নাই। ধন্যবাদ।